ও ঠাকুমা, আলুগুলো প্রথমে কেটে দিন।
শুভ সকাল বন্ধু, প্রতিদিনের মতো আর আজকে দুপুরে খাবারে কি বানাচ্ছি বলো তো? এই যে পটল কেটে রেখেছি, পটল আর আলু দিয়ে একটু ঝোল ঝোল হবে, আর সাথে এই যে দেখতে পাচ্ছ বাটা মাছ, তো বাটা মাছ দিয়ে সর্ষে বাটা হবে। তো আজকের এই হলো দুপুরের খাবার। তো চলুন। বাবা, এই দেখো কি সুন্দর ফুল। তো এই দেখো বন্ধুরা, হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, ওই ওখানে রেখে দাও। ও পরে কেটে। হ্যাঁ, ওইখানটা।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলায় দেখতে পেলেন কিছুটা পটল নিয়ে নিয়েছি, সাথে কিছুটা আলু আর টমেটো নিয়ে হাজির হয়েছি। আজকে গিয়ে বানাবো গরমের ঝোল। পটল আর আলু এই টমেটো দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে, আর আমি সেটাই বানিয়ে নেব। আর সাথে হবে আজকে বাটা মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছ নিয়ে চলে এসেছে, এখন আমাদের ধোয়া হচ্ছে বাটা মাছগুলো। আর এদিকে ঠাকুমা তো সবজি কাটতে বসে পড়েছে, প্রথমে আলুটা কেটে দিচ্ছে, তারপর পটলগুলো কেটে দেবে।
তো বন্ধুরা চলে এসেছি ছাদে, আর এই যে ছাদে এসেছি বান্না বাটতে। তো এখানে একটু সর্ষে বেটে নেব, সাথে একটু জিরে। এই যে জিরে পড়েছে আজকে একটুও হাওয়া নেই, তো গরম পড়েছে।
তো এই যে আমার জিরে বাটাটা হয়ে গেছে, এই যে বেটে নেবো। এই যে আদা, দেবো সর্ষে। তো সর্ষে নিয়ে নিয়েছি অল্প করে, তো সর্ষেটা বেটে নেব। ওই দেখো আমি মশলাটা বেটে নিয়েছি। তো চলো এবার নিচেই চলে যাই। জল হবে বলুন ঘুট মেরে। তো আলুগুলো একটু সিদ্ধ করতে দিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে প্রতিদিনের মতো। আর আজকে দুপুরের খাবারে কি বানাচ্ছি বলো তো? গরম তো প্রচণ্ড পড়েছে, একটুও হাওয়া কিচ্ছু নেই। এই যে পটল কেটে রেখেছি, পটল আর আলু দিয়ে একটু ঝোল ঝোল হবে, আর সাথে এই যে দেখতে পাচ্ছ বাটা মাছ। তো বাটা মাছ দিয়ে সর্ষে বাটা হবে। তো আজকের এই হলো দুপুরের খাবার। তো চলুন, তো বাটা মাছটা এখন আমি ভাজতে দেবো।
তো বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরের ফোড়ন, অল্প একটু সামান্য তেল ছিল। আর এদিকে দেখতে পাচ্ছি টমেটোটা আমি একটু বেটে নিয়েছিলাম, আর এখন তো টমেটোগুলো একটু খাজা খাজা, তো ওটাকে বেটে নিয়েছিলাম। সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা ভেঙে আর একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলাটা। আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর বাটা মাছের সর্ষে দিয়ে যে মশলাটা একদম তৈরি করে নিয়েছি, তো মাছটা দিয়ে দিলাম। আর এবার একটু ফুটবে আর নামিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার বাটা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এরপর বানিয়ে নেব এই যে পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল। তো পটলগুলোকে পাঁচ ফোড়ন আর তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর পটলটা দিয়ে দিয়েছিলাম। পটলটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো খুব একটাও বেশি ভাজবো না, যেহেতু ঝোল বানাবো। তো তারপরে দিয়ে দিয়েছিলাম হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু আদা আর জিরে বাটা। আর এখানে সিদ্ধ করে নিয়েছিলাম আলুগুলো, তো ওটাও দিয়ে দিয়েছিলাম। আর সব ভালোভাবে একসাথে নেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু ভালোভাবে ভেজে নিচ্ছি।
একটুখানি টাইম দাও ফুটুক।
তো একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে জল ঢেলে দিলাম। আর জল দেওয়ার পর আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে পটলগুলো সিদ্ধ হয়ে গেলে তো আমি নামিয়ে নেব ঝোলটা। তো রান্না আজকে মোটামুটি রেডি হয়ে গেছে, বেশি কিছু তো করিনি। এখানে পটল দিয়ে আলু দিয়ে গরমে একটা ঝোল করেছিলাম, আর এই যে সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। তো এই হলো দুপুরের খাবার। তো কেমন লাগলো ভিডিওটি আপনাদের? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।